নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ নিয়ে এসেছি খাসির মাংসের একটা রেসিপি। দেখতেও যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু তেমন দুর্দান্ত হয়েছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে আজকে আপনাদের উনানে রান্না করে দেখাবো। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, তার ভিতরে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তাতে এবার দিয়ে দেব রসুন বাটা। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এবার ভালো করে নেড়ে নিতে হবে। বেশ ভালো করে পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, এখানে খুব সুন্দর করে আমি কিন্তু ভেজে নিচ্ছি, কোনো কাঁচা ভাব থাকলে হবে না। এবার মশলাটা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি 2 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ মতন ধনে গুঁড়ো ও 2 চামচ মতন জিরে গুঁড়ো। যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি ওই জন্য। এবার ব্যাটারটা রেডি করে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে বেশ ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। ওর উপরে দিয়ে দিলাম সেই মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কুক করে নিতে হবে। ওপর থেকে দিয়ে দিলাম 2 চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, এখানে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষতে হবে। এখানে ভালো করে নেড়ে নেড়ে মশলাটা বেশ কষিয়ে নিলাম। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই মতে দিয়ে দিলাম একটু হিং। হিংটা দিলে কিন্তু মাংস সফট ও নরম হবে। দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কিলো মতন খাসির মাংস। এবার ওই মশলার মধ্যে অ্যাড করলাম একটু গোলমরিচ গুঁড়ো। এবার মাংসগুলো তুলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। বেশ ভালো করে নেড়ে চেড়ে এখানে কিন্তু কষাতে হবে, না হলে মাংসের টেস্ট আসবে না। দেখুন, এখানে আমি মাংসটা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব অল্প আঁচে।
তাহলে কিন্তু মাংসর গ্রেভিটা খুব সুন্দর হবে, খেতেও টেস্ট হবে। দেখুন, এখানে আমার মাংসটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এই চর্বিযুক্ত মাংস কাঠের ঝালে কিন্তু অসাধারণ হয়। মাংসটা বেশ কিছুক্ষণ ধরে ফুটেছে, গ্রেভিটাও কমে এসেছে। দেখুন, এখানে আমার কিন্তু মাংস প্রায় রেডি হয়ে গেছে। উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর এখানে মাংসের কালারটা এসেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মাংসটা ভাঙেন।
খুব ভালো হয়েছে মাংস, কি নরম, না সত্যি খুব ভালো হয়েছে মাংস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।